একশো আট নং নশো নিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে যে শিক্ষা উপকরণ বিতরণ করা হচ্ছে, আলোর পথে দিগনগর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, প্রবাসী শাখার সাধারণ সম্পাদক ইতালি প্রবাসী ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই শিশু কোমলমতি শিশুদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণের জন্য। সে জানি প্রতি বছর বা মাঝে মধ্যে জানি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করতে পারে, আমি এই আশা প্রত্যাশা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের স্কুলের আশা করি সবাই ছাত্রছাত্রী ভালো আছে এবং সবাই পড়াশোনা ভালো করবে। তোমাদের কোনো টেনশন নাই। প্রয়োজন বিদায় আমরা এই স্কুলের মাধ্যমে, গ্রামবাসীর মাধ্যমে তোমাদের লেখাপড়ার জন্য আমরা আছি। তোমরা কখনো মানে মনে দুঃসাহস রাখবে না, সাহস রাখবে এবং ইনশাআল্লাহ আমি মনে করি তোমাদের অনেক কিছুতে সাহায্য হোক, প্রয়োজন হোক, যা কিছুর ব্যবহার হোক প্রয়োজন আছে আমরা দেখব।
না, ওটা না, ওটা না, আগে কলমটা নাও। হ্যাঁ, ওটা নাও।
হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে। আর সামনে আসো, আসো
নাও নাও নাও,
আসো, দিকে আসো। না, এটা নাও, ধরো। না, এটা নাও। আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। ভাই, আপনি ঠিক আছেন? আপনি
যাও। এই
এই সামনে যাও।
যা,
ম্যাম।
দাঁড়াও, তোমাকে দেওয়া হবে পরে। যাদের ছুটি আছে তারা চলে যাবে।
না, বাচ্চাদের।
হয়তো যাদের ছুটি আছে তারা চলে যাবে।
না, ঠিক আছে, ওকে। দাও, বড় নয়।
এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও হয়তো নাকি? ঘুরো।
এই
দাঁড়াও দাঁড়াও দেবে, এরা বলে দাঁড়াও দেবে সবাই, সবাই বাবা, সবাই বাবা, দাঁড়াও।
স্যার এখন ওই পাশে যাব।
না না, এই করো, এই করো, মাঝখানে আসো তুমি।
আচ্ছা
আসো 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 আসো
এক এক আসো, এক এক আসো। এখানে আসো, এই যে এই যে এখানে আসো, হ্যাঁ ধরো।
আসো, এক একজন আসবা।
হ্যাঁ ঘুরো ঘুরো, এখানে এসে ঘুরে যাবা, ঠিক আছে? ঘুরো ঘুরো না কেন, ঘুরো।
হ্যাঁ, ওটা ছোট না, ওটা বড়ই ভালো। এ আসতে
যাও যাও।
কলম খুলতে হবে না?
দ্রুত করতে ঘুরে যাবে, ওখান থেকে খাতা খাতা নিয়ে
খুশি তো? হ্যাপি? ঠিক আছে, হাসি দাও তাহলে।
যাও লামিয়া, এদিক তাকা।
স্যার গাছকে সিস্টেম এটা করতে হবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। খুশি তো? হাসি দাও না তাহলে।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
হ্যাঁ, হাসো। ঠিক আছে।
যাও।
যে যত বেশি হাসবে সে এর পরের বার আবার পাবে, আর একটা পাবে, বুঝছো?
কত ভাবে
এদিকে তাকাও। আসো, আসো, ওইদিকে তাকাও, হাসো। তুমি তো হাসতেই পারো না। আসো, তুমি আসো।
আমি দেখতে চাই এই সামনের মাসে আমি এই বাচ্চারা, ঠিক আছে, ঠিক আপনার মতোই হবে।
এদিকে তাকাও। আমরা তো কতক্ষণ রাখি, এদিকে তাকাও।
না, ওই যে বলে না গাছ ভালো হলে ফল ভালো হয়, তো এই তো গাছ তো আপনারা, তাই না? ফল তো অবশ্যই ভালো হবে।
নিঃসন্দেহে। আমাকে দিলি নাকি? ওইদিকে তাকাও। ঠিক আছে।
যে পুরস্কার পেলে কেমন লাগছে? ভালো লাগছে?
শুধু ভালো, আর একটু বলো।
আচ্ছা ম্যাডাম, এই যে আসলে এই গ্রামেরই প্রবাসী নাইমুল হাসান নয়ন এই শিক্ষা উপকরণগুলো আসলে এইটা কি হিসেবে দেখছেন?
এরকম যেন আমি পেতে পারি আমার। হুম।
এটা একটি যুগান্তকারী পদক্ষেপ।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে মানে ছাত্রছাত্রীদের জন্য অনুপ্রেরণা এবং সবার জন্য, মানে আমাদের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, মানে শিক্ষকরাও ই হবে যে ছাত্রছাত্রীদের আহ, পড়াশোনার ব্যাপারটা যেহেতু একজন মানুষ দেখছে, এটা তো খুবই ভালো ব্যাপার সমাজের জন্য।
আপনার হ্যাঁ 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 আচ্ছা, আপনারা কি আশা করছেন যে এই যে যে কার্যক্রম, এই কার্যক্রম অব্যাহত থাকুক?
হ্যাঁ, আমরা আশা করছি যে এই কার্যক্রম চলমান থাকবে।
অবশ্যই চলমান থাকুক এবং আমরাও অনুপ্রাণিত হব। শুধু যে ছাত্রছাত্রী এরকম না, আমরাও তাদের শিক্ষার ব্যাপারে যে তারা, এই যে আপনি বলছেন যে পরীক্ষার যে ব্যাপারটা নেবেন, তাহলে ওরা যদি ভালো করে তাহলে আমাদের তো ভালো লাগবে।
করে না।
ভালো লাগবে।
এ তেমন সালা নেই।
জি। আচ্ছা, আপনাদের
ওনাকে অসংখ্য ধন্যবাদ যিনি প্রবাসী আমাদের মাঝে, আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে এই উপকরণ বিতরণ করছে। এটা তো মানে খুবই দৃষ্টান্তমূলক একটা ব্যাপার। ধন্যবাদ
আমাদের পক্ষ, আমাদের স্কুলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক মশিউর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ,
আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
thank you.
শুভেচ্ছা।